গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কিছু বলবেন দিদিরা? আপনারা আজকে কোথায় এসেছেন?
আমরা খুব আনন্দ করছি,
কোথায় এসেছেন আপনারা?
বলা যাবে না, বলা যাবে না।
না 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 না, বলুন বলুন বলুন, না বললে হয়, বলুন বলুন।
সবাই যদি চলে আসে এখানে। ট্রেনার কি বলেন? ট্রেনার কি? Trainer trainer.
দিদি কিছু বলবেন আপনি? না না, খেতে খেতেই বলুন না, খেতে খেতে বলুন।
খেতে খেতে খাওয়ার সময় কথা বলতে নেই।
আপনি সারা বছর ডায়েট করেন আর পিকনিকে এসে খান, সেটা আমরা জানি।
হ্যাঁ, এই যে এখানে তোলা হয়ে যাচ্ছে।
সারা বছর বাড়িতে খান না আপনি, সারা বছর ওটস খান, তারপরে কি আর কি খায় বল না, টক দই খায়, ডালিয়া খায়, শশা খায়, এইসব খায়।
ডালিয়া, শশা। আজকে আমাদের জন্যই শুধু খাচ্ছে।
আজকে আজকে পিকনিকে এসে সব
আরে ডিম খায়, কুসুম খায় না। ডিম খায়, কুসুম খায় না, কুসুমটা ফেলে দেয়।
ও
আর আর কুসুমটা আমাদের জন্য রেখে দেয়, আমরা খেয়ে এই যে দেখুন সব চেহারা গোল গোল চেহারা।
তিনটে ফেলেই আসলাম। এই তিনটে ফেলে দিয়ে এসছে।
তিনটে কুসুম ফেলে দিয়ে এসছে আজকে।
দেখো
আজকে আজকে সে কি খাচ্ছে, আজকে সে কি খাচ্ছে তাকে ফোকাস করা হোক।
আজকে সে খাচ্ছে, দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি, লুচি আলুর দম আর বোঁদে, লুচি আলুর দম আর বোঁদে।
বোঁদে। আজকে বোঁদে। আজকে সে কি খাচ্ছে ফোকাস করা হোক।
বন্ধুরা আজকে আমাদের জিমের পিকনিক, আমরা সবাই খুব আনন্দ করব।
না না, আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে।
এই যে মান্তু, এই যে মৌদি, এই যে টুকটুকি, চলো আমরা আজকে সারাদিন খুব হুল্লোড় করব, মজা করব, মস্তি করব। মৌ, এই যে কাকিমা, কাকিমা, মৌ, তারপর ডোনা কই গেল?
হ্যাঁ, হিপ হিপ হুররে।
এই
এই যে ডোনার, এই ওটা কি বেবি দি? উনি হচ্ছে বেবি দি, ওনার নাম বেবি, কিন্তু উনি বেবি না, ওনার অনেক বয়স, নাতি
এই যে ডোনা, এই যে ডোনা। না না
নাতিপুতি হয়ে গেছে, অনেক বয়স্ক।
না, মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
অ্যাকচুয়ালি শরীরের বয়স বেড়েছে, মনের বয়স বাড়েনি, এই জন্য বেবি নাম।
মনের বয়স বাড়বেও না।
না, মনের বয়স জীবনে বাড়বে না।
না না বাড়াই ভালো।
তো ভীষণ আমরা আনন্দ করছি, একটা বাগান বাড়িতে আমরা পিকনিক করছি, জিমের পিকনিক। আজকে কোনো খাওয়া দাওয়ার কোনো ইয়ে নেই, লিমিটেশন নেই, যে যা পারবে তাই খাবে, কোনো ডায়েট নেই, কোনো কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, সব খেয়ে কালকে
চলো,
সুন্দর খাওয়া দাওয়া,
কালকে তারপরে
আর আমরা সবাই খুব সুন্দর সুন্দর করে সেজে এসেছি। অ্যাকচুয়ালি আমরা সবাই সুন্দর, তাও আরো সুন্দর।
হ্যাঁ কালকে কালকে তারপরে মজা বেরোবে।
দেখেছো কিরকম সুন্দর, দেখো এই কাকিমা, দেখো আরেকজনকে দেখো, পুরো নায়িকা।
এই কাকিমাই তার প্রমাণ, এই কাকিমাই তার প্রমাণ, জিমের রাজ।
এই যে এই যে নায়িকা, নায়িকাকে দেখো, সব নায়িকা, সব সবাই সুন্দর।
কাকিমা এত সুন্দর। নায়িকা নাকি?
এই যে মান্তু নায়িকা, মান্তু নায়িকা, সবাই নায়িকা আমরা।
ঝুম নায়িকা, ভিলেন।
ঝুম নায়িকা,
আমি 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 ভিলেন, আমি ভিলেন, তোরা নায়িকা। ঠিক আছে চলো, আমি খলনায়িকা, আমি খলনায়িকা।
আরে না না, বই নালে কমপ্লিট হবে না তো,
খল নায়িকা।
সবাই যদি নায়িকা হয় খলনায়িকা হবে কি? আমি খলনায়িকা।
সিনেমা হবে না তো তাহলে নায়িকা।
চলো। আর এদিকে আমাদের লুচি, লুচি আলুর দম আর কি যেন বোঁদে খাওয়া হয়ে গেছে।
ও দে পাকোড়া।
আর এখন
রাম বোধে যেসে বোধে না, রাম বোধে, রাম বোধে যেসে বোধে না।
এখন এখন ভেজ পাকোড়া, এখন ভেজ পাকোড়া, আবার এখন ভেজ পাকোড়া আছে।
কফি আর ভেজ পকোড়া,
কফি আর ভেজ পকোড়া, কফি আর বল
কফি আর ভেজ পকোড়া।
আর সবাই একটা করে গ্যাসের ওষুধ খেয়ে এসছে, ব্যান্ডি।
বেশি খাবে বলে, মানে টাকা দিয়েছে তো সবাই একদম লুটে পুটে খেয়ে তারপরে যাবে।
আমি এ আমি পুরো নিয়ে এসেছি ধরে। টুকটুকি টুকটুকি কালকেই বলে দিয়েছে তিনশো দিয়ে ছশো উসুল করব। আমি সকালে খেয়ে আবার কি?
এই না হলে পিকনিক। চলো, আর এদিকে রান্না বান্নার কি অ্যারেঞ্জমেন্ট চলছে চলো তোমাদেরকে দেখাই।
এই সবাই তাকাও, একটা সেলফি তুলি। বললে
হ্যাঁ মৌ, কি বলতে চাইছিলি বল?
হ্যাঁ, ওই যে আমার সানগ্লাসটা আবার পরে নিয়ে সেলফি তুলছে।
আমি সানগ্লাস এনেছি, তা মোরটা ভালো লেগেছে। ইয়ো ইয়ো,
শুধু পরেরটাই ভালো লাগে নাকি নিজেরটা কিছু ভালো লাগে না?
ও কি মধু, তোমার কি মধু, তোমার চশমায়
না,
চলো কি রান্না বান্না হচ্ছে।
মধু।
আর এদিকে বাচ্চারা খেতে বসেছে, এই দেখো। এই যে এই কিরে বাবু, হয়েছে খেলা হয়েছে?
খুব ভালো।
ওরা পরে খাচ্ছে বলে বোধে পেয়েছে।
খা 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 খা। এদিকে কাটাকাটি চলছে, এই যে এখানে স্যালাড হবে, কাটাকাটি চলছে। আর এদিকে কি রান্না করছো দাদা তোমরা? না হ্যাঁ এটা তো মেন কোর্সে, এখন কি করছো? চিকেন পকোড়া? না ভেজ পকোড়া। আচ্ছা ভেজ পকোড়া আর কফি নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা কফির থেকে চাই আমি ভালোবাসি বেশি। ঠিক আছে চলো। আর দুপুরের কি মেনু আছে দাদা? বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড। ও দারুণ ফাটাফাটি, দারুণ ফাটাফাটি মেনু, ফাটাফাটি মেনু। বিরিয়ানিটা একটু ভালো করে করো। চলো। আর এখানে দেখো পকোড়া ভাজা হচ্ছে, সব মশলা টশলা বাটা রয়েছে। আর সকালে লুচি আলুর দম ছিল, যেটা খুব ভালো টেস্টি হয়েছিল। দাদা আলুর দমটা কে রান্না করেছে? তুমি রান্না করেছো? হেভি হয়েছে দাদা। বিরিয়ানিটা এরকম করে টেস্টি করে করবে যাতে শর্ট পড়ে যায়, শর্ট শর্ট পড়ে যায়, এত খাবো যাতে শর্ট পড়ে যায়, মানে না থাকে একটুও, নষ্ট না হয় দাদা, নষ্ট না হয় সেটা বলছিলাম, সাফিসিয়েন্ট। আর এদিকে দেখো সব টেবিল চেয়ার পাতা আছে, বেলুন টেলুন দিয়ে সাজানো আমাদের পিকনিক স্পট। এই যে আমার মৌ সোনা বনু আমার, এই যে সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এই রান্না বান্না তুলে নিয়েছি,
এইটা এইটা মৌকেও আমরা জিম থেকে গিফট করেছিলাম, আর আমাকেও জিম থেকে এইটা গিফট করেছিল। আমরা আজকে গিফট পাওয়া পোশাক পরে এসেছি, মৌও পরেছে আমিও পরেছি, কেউ কিন্তু জানি না, আনফরচুনেটলি হয়ে গেছে। এটা হচ্ছে মনের মিল বস, তাই তো? না মিথ্যে কথা নয়, সত্যি কথা, সত্যি কথা, পুরো সত্যি কথা। আর এ একজন আছে যে দিয়া, আমার ভিডিও দেখে প্রত্যেক দিন, প্রত্যেক দিন লাইক করে, কমেন্ট করে, যে কেউ একজন খারাপ হোক আর ভালো হোক, সেটা হচ্ছে দিয়া।
রান্না তুলেছি, রান্না তুলেছি।
ভীষণ ভীষণ বড় ভক্ত আমার ফোনের, মানে ভিডিওর। কে আছে ভক্ত আমি জানি না, ও আমার ভিডিওর খুব বড় ভক্ত। প্রতিদিন আমি দেখি লাইক আর কমেন্ট। চলো কমেন্টে খুব একটা করিস না, লাইক করিস, কমেন্ট করবি। আর এই যে কাকিমা, যে আমাদের কাকিমা কিন্তু বন্ধুর মতন, ভীষণ ভালো কাকিমা। চলো কাকিমা দেখতেই কাকিমা, কাকিমা কাকিমা না, কাকিমারও বয়স আমাদের মতোই, বন্ধু। আজকে খুব আনন্দ করবো কাকিমা আমরা, ঠিক আছে চলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এ বাবু ওইদিকে ফেল।
তথাস্তু, জুগু জুগু দিও।
এই তো এই তো এই তো ঢাল।
দেখো আমাদের চা কিন্তু রেডি, এই যে চা ফ্লাক্সে করে রেডি করে দিয়েছে।
তাহলে কটা ঢালো,
এই এইটুকু টুকু কাপ, বড় কাপ নেই?
আমাদের গায়ে পড়বে তো।
চারবার খাবি?
ওরে বাবা, আমি তো একটু চা লাভার, এরকম ছোট কাপে আমার হবে না,
ওরে কাপ, এ খোঁজ
চারবার চারবার।
এ মা, কাপটা ছোট হয়ে গেছে।
চারবার খাবো। ঠিক আছে চলো চলো।
ওই অল্প
দাদা দেখো হাতে না পড়ে আবার।
দু কাপ খাবো, দু কাপ খাবো, থাক,
দু কাপ। এক কাপ মানুষ এক কাপ নিতে পারছে না, দু কাপ নিয়ে বসে আছে।
চার কাপ খাবো।
আমার ঝুমদিকেও দাও দুটো।
এই নে।
পিকনিক হবে আর নাচা গানা না হবে তা কখনো হয়? এই যে দেখো সব নাচুনিরা নাচতে শুরু করে দিয়েছে। আমিও কিন্তু নেচেছি, কিন্তু আমি যখন নেচেছি তখন আর ভিডিও করে দেওয়ার লোক ছিল না, সেই জন্য আমার নাচটা তোমাদের কাছে দেখাতে পারিনি। যাই হোক, সেই নাচ দেখলে তোমরা পাগল হয়ে যেতে। সেটা হচ্ছে পাগলি ড্যান্স, সেই নাচটা আমি নেচেছিলাম। যাই হোক, অন্য কোনো সময় তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আমরা ভীষণ আনন্দ করছি, খুব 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 আনন্দ করছি। তো এই দেখো দেখো এদিকে সবাই নাচানাচি করছে। আর এরপরে আমরা খাবো হচ্ছে ভেজ পকোড়া। তো এই পকোড়াটা আমাদের লিস্টের মধ্যে ছিল না, কিন্তু যে ক্যাটারিং দাদা করেছে সে দাদা আমাদেরকে এটা করে দিয়েছে। ভীষণ ভালো ছিল রান্না বান্না, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। এই যে ভেজ পকোড়া ভাজাভাজি চলছে, ভাজাভাজি হয়ে গেলেই আমরা বসে পড়বো পকোড়া খেতে। পকোড়া খেয়ে আমরা চলে গেছিলাম কিন্তু ফটোশ্যুট করতে আর রিলস করতে, কিন্তু আমি ওখানে গিয়ে একদম ভিডিও করার কথা পুরো ভুলে গেছিলাম, একদম মাথা থেকে পুরো ডিলিট হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, এত আনন্দ করেছি, আনন্দের চোটে সব কিছু ভুলে গেছি, ভিডিও করতেই ভুলে গেছি। তো দেখো এখানে সবাই কিন্তু খেলাধুলা হচ্ছে, আনন্দ হচ্ছে। এখন আমরা যাবো একটু বাইরের দিকে, চলো ঘুরে আসি। দেখো বাইরে ঘুরতে এসে আমাদের জিমের ট্রেনার সে কিন্তু দোলনায় বসে গেছে। সব ছোটোবেলায় ফিরে গেছি আমরা, খুব আনন্দ করেছি আমরা। আর যে সর্ষে খেতে যাবো বলেছিলাম সেখানে যাচ্ছি এখন।
আমরা এখন কিন্তু খেতে বসে গেছি। আমাদের পিকনিকের মেনু আছে বিরিয়ানি, চিকেন চাপ। দাঁড়াও সবাই আছে এখানে, সবাইকে বলছি
পেঁয়াজ নেই।
কি রান্না হয়েছে আমাদের।
আমাদের এখানে বিরিয়ানি হয়েছে, চিকেন চাপ হয়েছে, শসা হয়েছে,
আর পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও,
হয়েছে
গাজর, পেঁয়াজ, ঘট মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস,
পায়েস ঢপ দিচ্ছিস?
মিষ্টি।
রসগোল্লা, বিরিয়ানি।
এমন তু বেশি করে খাস, বেশি করে খাস। হ্যাঁ
আমরা গিয়ে কালকে মিষ্টিটা পছন্দ করে নিয়ে এসেছি।
কি আমাকে তো পেঁয়াজ দেয়নি, এটা ঠিক না।
ও আচ্ছা ঠিক আছে।
আমাকে একটু পেঁয়াজ দাও বুঝেছো, আর শসা দিয়ে।
এরা অনেক কাজ করেছে, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এসছে, আর আমরা এখন বসে বসে খাবো। চলো biryani, chicken chaap, heavy favourite menu.
আমার পেঁয়াজই নেই, আমার পেঁয়াজই নেই, আমি পেঁয়াজ খাই না।
এখানে পেঁয়াজ দাও তো।
এখন দিয়ে গেছে শশা।
আমাকেও দেয়নি পেঁয়াজ, চেপে ধরেছে শালা।
আমি সন্ধ্যের থেকে নিয়ে নিয়েছি। তুল তুলে জায়গা তো। আর আছে ভাই পেঁয়াজ? একটু পেঁয়াজ দাও গো। দাও গো।
পেঁয়াজ কেন? পেঁয়াজ এই সলিড দিও না, হ্যাঁ একদম ফেলাই যাবে।
দেখো কিছুটা ভিডিও আমি একটুখানি কালেক্ট করেছি তোমাদের জন্য, শেয়ার করলাম। এই দেখো পাগলি ডান্স কেমন আমরা নেচেছি দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।